রাজধানী ঢাকার কোলাহল আর ক্লান্তিকর দৈনন্দিন জীবন থেকে মুক্তি পেতে আমরা প্রায়ই খুঁজে বেড়াই নিরিবিলি স্বল্প বাজেটের একদিনের গন্তব্য। কিন্তু রিসোর্ট সভ্যতা যেন আমাদের মনে করিয়ে দেয় অনেক খরচের কথা। এই চিন্তাধারা বদলে দিতে পারে ঢাকার একদম কাছেই কেরানীগঞ্জে অবস্থিত Belna Eco Resort এবং Grand Bhawal রিসোর্টটি। মাত্র একশো টাকায় আপনি হারিয়ে যেতে পারেন প্রকৃতির মাঝে আর উপভোগ করতে পারেন এক অনন্য শান্তির অনুভব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শামীম আছি আপনাদের সাথে, আর আপনারা দেখছেন Film By Reza চ্যানেলটি। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো ঢাকার আশেপাশে এমন দুটি রিসোর্ট যেখানে মাত্র একশো টাকায় পরিবার বা বন্ধুদের নিয়ে ঘুরে আসা যায়। তাহলে আর দেরি না করে চলুন শুরু করা যাক আজকের resort journey. Belna eco resort ঢাকার কেরানীগঞ্জে অবস্থিত এই রিসোর্টটি প্রাকৃতিকভাবে খুবই নান্দনিক ও মনোমুগ্ধকর। Belna Eco Resort-এ প্রবেশপথেই চোখে পড়বে একটি দৃষ্টিনন্দন গেট আর তার পাশে টিকিট কাউন্টার। এখান থেকেই শুরু হয় রিসোর্টের প্রবেশযাত্রা। জনপ্রতি টিকিট মূল্য মাত্র একশো টাকা। প্রবেশপথেই চোখে পড়বে ফ্রি পার্কিং সুবিধা, যা ঢাকার আশেপাশে অনেক রিসোর্টেই নেই। রিসোর্টটিতে প্রবেশ করার পর মূল স্পটে পৌঁছানোর আগেই আপনার চোখে পড়বে সবুজে ঘেরা এক দারুণ ভিউ এবং নান্দনিকভাবে সাজানো বসার স্থান। এখানে রয়েছে দুইটি রেস্টুরেন্ট, একটি সাধারণ এবং আরেকটি বারবিকিউয়ের জন্যে। রেস্টুরেন্টের ভিতরে ছিমছাম ইন্টেরিয়র, সিলিং সাজানো আর্টিফিশিয়াল ফ্লাওয়ার দিয়ে, আর দেওয়ালে রঙিন পেইন্ট, সব মিলিয়ে এক প্রাণবন্ত পরিবেশ। রাতের বেলায় এই বসার জায়গাগুলো লাল, নীল ও সবুজ আলোয় আলোকিত হয়ে যায়। কৃত্রিমভাবে সাউন্ড সিস্টেমযুক্ত এই স্থানগুলোতে পরিবার বা বন্ধুদের নিয়ে আড্ডা জমে একেবারে জমজমাট। রিসোর্টের একপাশে রয়েছে I love Belna লেখা একটি সিটিং এরিয়া, যা এখানকার সবার প্রিয় ফটো স্পট। আপনি চাইলে এখানে বসে ছবি তুলতে পারেন কিংবা বানাতে পারেন দারুণ একটি রিল। পাশেই বিশাল অ্যাকোয়ারিয়ামের দেখা মিলবে রঙিন নানা ধরনের মাছের, যা ছোট বড় সবার মন কাড়বেই। রিসোর্ট জুড়ে রয়েছে কৃত্রিম ঝর্ণা, কাঠের ব্রিজ, ছোট লেক আর নানা রঙের ফুলে ঘেরা পথ, যেন প্রতিটি ধাপে এক নতুন দৃশ্যপট। ছোট ছোট ঘর আর বসার স্থানগুলোর ডিজাইনেও রয়েছে গ্রামীণ পরিবেশের ছোঁয়া, আবার পাশাপাশি আধুনিকতার ছাপও স্পষ্ট।
শিশুদের জন্য রয়েছে একটি বড়সড় প্লে জোন। নানান রকমের রাইড আছে এখানে। প্রতিটির মূল্য পঞ্চাশ থেকে একশো টাকার মধ্যে। কাপলদের জন্য রিসোর্টের আইকনিক ঝুলন্ত ব্রিজটি একদম পারফেক্ট লোকেশন। এই ব্রিজ পার হলেই বিশাল একটি খেলার মাঠ, আর তার পাশেই ছোট লেক ও পুকুর, যেখানে রয়েছে প্যাডেল বোট। বোটিং করতে পারবেন মাত্র একশো থেকে দুইশো টাকায়। পুকুর পাড়ে সন্ধ্যার দিকে বসে থাকাটাও এক অন্যরকম অনুভূতি দেয়।
আলাইকুম। আজকে আমরা আসছি বেলনা ইকো রিসোর্টে এবং এখানে এসে আমাদের আরেকটা ভাইয়ের সাথে আমাদের পরিচয় হয়েছে। ভাইয়ের একটা চ্যানেল আছে, ভাইয়ের কাছ থেকে জানি ভাইয়ের চ্যানেলটির নাম এবং ফিল করলো এখানে এসে।
Thank you very much ভাইয়া। আসলে আ আমি রিসেন্টলি নাওয়াডেজ আমি দেখছিলাম যে এই বেলনা রিসোর্টটা আসলে কিরকম। বাট দেখার পর, আমার ব্লগে দেখার পর অ্যাকচুয়ালি এসে আমার কাছে মনে হলো এটা আসলে ফার মাচ বেটার। এবং অ্যা চারদিকে আসলে এত সবুজ এবং একশো দশ একর জায়গা, that means প্রায় মোর দেন থ্রি হান্ড্রেড বিঘা জায়গার উপরে এদের লোকেশনটা। যে কারণে এরা খুব সুন্দরভাবে নেচারটাকে অক্ষত রেখে দারুণভাবে আরো কাজ করছে এবং পাশে একটা সুইমিং পুলও হচ্ছে। সব মিলিয়ে অসাধারণ, দারুণ। আমার চ্যানেল চ্যানেলের নাম হচ্ছে এমআই পলাশ। সাবস্ক্রিপশন করে সবাই সাথে থাকবেন এবং ভাইয়ের সাথে পরিচিত হয়ে আমার খুব ভালো লাগলো। তার ড্রোন শট আমার খুব মার্ভেলাস লেগেছে এবং তার হাতের কাজও অনেক সুন্দর। আপনারা সবাই ভাইয়ের চ্যানেলকেও সাবস্ক্রাইব করবেন। হোপ সো ভালো লাগলো ভাইয়া, দেখা হবে।
এছাড়া পাখি প্রেমীদের জন্য রয়েছে একটি আলাদা বার্ড জোন, যেখানে দেখা মিলবে বিভিন্ন দেশীয় পাখি, মুরগি আর মোরগ। চাইলে এখান থেকে পাখি কিনেও নিতে পারবেন, অথবা বারবিকিউ করে খেতে পারবেন এখানকার মুরগি বা মোরগ। রিসোর্টে থাকার ব্যবস্থাও রয়েছে। দুইটি টাওয়ার বিল্ডিং রিসোর্ট অংশে কাপলদের জন্য day long প্যাকেজ রুম সহ বত্রিশশো টাকা, আর সেটি খাবার সহ পড়বে চুয়াল্লিশশো টাকা। আর রাত্রিকালীন প্যাকেজের জন্যে মূল্য পড়ে পাঁচ হাজার দুইশো থেকে আটষট্টিশো টাকা পর্যন্ত খাবার সহ। এছাড়া তাদের নিজস্ব সিকিউরিটি ব্যবস্থাও রয়েছে। যারা রাতটুকু প্রকৃতির মাঝে কাটাতে চান তাদের জন্য এই রিসোর্টটি পারফেক্ট একটি ডেস্টিনেশন।
খাবারের প্রসঙ্গে বলতে গেলে যেটি বলতে হবে সেটি হলো, এখানে চাইনিজ এবং দেশীয় দুই ধরনের আইটেমই রয়েছে। তাছাড়া তাদের স্পেশাল বারবিকিউ এবং কিছু সেট মেনুও রয়েছে। তবে সেগুলোর প্রাইস আমার কাছে কিছুটা বেশি মনে হয়েছে। তবে তাদের খাবার পরিবেশনা এবং খাবার মান খুবই ভালো। রিসোর্টটির গুগল ম্যাপের লিঙ্ক, কন্ট্যাক্ট ডিটেলস এবং ফেসবুক পেজের লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশানে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর হ্যাঁ, কিভাবে যাবেন? আপনি গুলিস্তান বা বসিলা থেকে সিএনজি বা বাইক রাইড দিয়ে সহজেই চলে আসতে পারেন এই রিসোর্টে। সেক্ষেত্রে গুগল ম্যাপের হেল্প নিতে পারেন। grand bhawal resort কেরানীগঞ্জের আরেকটি চমৎকার স্পট। grand bhawal resort কেরানীগঞ্জের আরেকটি দারুণ গন্তব্য, যা মূলত একটি আধুনিক ও দেশীয় ছোঁয়া সমৃদ্ধ রেস্টুরেন্ট। তবে এর পাশাপাশি রয়েছে একটি আকর্ষণীয় সুইমিং পুল, বড় খোলামেলা প্লেগ্রাউন্ড এবং থাকার জন্য আরামদায়ক কটেজ। যারা একটু বেশি অ্যাক্টিভ থাকতে ভালোবাসেন, যেমন সুইমিং, ফুটবল বা ক্রিকেট খেলতে চান, তাদের জন্য এটি একটি আদর্শ জায়গা। বসিলার তিন রাস্তা মোড় থেকে সিএনজি নিয়ে সহজেই পৌঁছানো যায় এই রিসোর্টে। ভাড়া পড়বে আনুমানিক একশো পঞ্চাশ থেকে দুইশো টাকা। প্রবেশ মূল্য একশো টাকা। আর আমরা নিয়েছিলাম পাঁচশো টাকার একটি চমৎকার প্যাকেজ, যার মধ্যে ছিল এক ঘন্টার জন্য সুইমিং পুল ব্যবহার, প্লেগ্রাউন্ডের সুবিধা, রেস্টুরেন্ট বুকিং এবং লাঞ্চ। খাবারের মেনুতে ছিল বৈচিত্র্য, fried rice, chicken curry, vegetable salad আর সাথে কোক ও বা মিনারেল পানি। খাবারের মানও এই দামে বেশ ভালো ছিল। আর সবচেয়ে ভালো লেগেছে গেটের সামনেই সুইমিং পুল আর খোলামেলা মাঠ। পুরো দিনটা ফ্রেন্ডস বা ফ্যামিলি নিয়ে খুব এনজয় করা যায় এই জায়গায়। রেস্টুরেন্টের পরিবেশও ছিল বেশ পরিপাটি, অত্যাধুনিক ও সাজসজ্জা সমৃদ্ধ। Belna Eco Resort এবং grand bhawal দুটি রিসোর্টই একদিনের জন্য চমৎকার গন্তব্য হতে পারে। স্বল্প বাজেটে পরিবার, বন্ধু কিংবা সঙ্গীকে নিয়ে ঘুরে আসতে পারেন ঢাকার খুব কাছেই এসব রিল্যাক্সিং স্পট থেকে। ধন্যবাদ সবাইকে।